যাই যাই দোকান থেকে শ্যাম্পু নিয়ে আসি, চুলগুলো কি নোংরা হয়েছে। যাই যাই। ইমা, এটা আমি কি দেখছি? দোকানে যাব কেন শ্যাম্পু আনতে? আমাদের গাছেই তো শ্যাম্পু হয়ে আছে। যাই যাই গাছের থেকে শ্যাম্পুগুলো নিয়ে আসি। শুধু শুধু এই টাকাটা নষ্ট করতাম দোকানে গিয়ে। যাই, টাকাটা এখানে রেখে দিই, আগে শ্যাম্পুগুলো নিয়ে আসি। উড়ে বাবা, একটা দুটো তিনটে চারটে শ্যাম্পু হয়েছে ক্লিনিক প্লাস। প্রথমে আমি এইগুলো নিই। আরে কান্না করো না, সব সময় কান্না করে, তুমি তো আমাদেরই গাছ। তিনটে নিয়ে যাই, তিনটেতেই আমার চুলে হয়ে যাবে, একটা থাক। যাই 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 যাই। এই মিষ্টু, এই কি করছিস বসে বসে এখানে?
কি? এই তো বৃষ্টির জল দেখছি।
বৃষ্টির জল দেখছিস?
হ্যাঁ।
এদিকে তোর ম্যাম আসছে টিউশনে, তাড়াতাড়ি ঘরে আয়।
কোথায় কোথায়? ও বাবা গো, আমার পেটটা কি ব্যথা। মা, মা, আমি আজকে টিউশন করব না। ও মা, কি ব্যথা।
কি তোর পেটে ব্যথা করছে? এই চল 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 ডাক্তারের কাছে নিয়ে যাই, চল চল চল, এই চল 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 ডাক্তারের কাছে নিয়ে যাই, সুই দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ও মা, কি শুই দেবে?
হ্যাঁ
না না মা, আমি ভালো হয়ে গেছি, আমার মেকআপ চলে এসেছে, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ, দেখেছো কি চিটিং বাস মেয়ে।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এত ডাকছিস কেন?
দেখো আমি তোমার জন্য এক থালা খাবার এনেছি।
হ্যাঁ তাই নাকি, এক থালা? কই দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো।
উড়ি বাবারে, তাই তো মিষ্টু।
হ্যাঁ, নাও নাও, তুমি কোনটা খাবে তাড়াতাড়ি নিয়ে নাও।
ঠিক আছে, আমি এই মন ভোলাটাই খাবো, এটা খেতে আমি অনেক ভালোবাসি।
ও মা, তুমি যাও না, আমার মনগুলো খেতে কত ভালো লাগে, অন্যটা নিয়ে নাও না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই পটাটো বিস্কিটটা খাই।
ও মা, এই পটেটো বিস্কুটটা আমার তো অনেক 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 ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই নিমকিটা খাই।
ও মা, তুমি যাও না, আমার দুধ দিয়ে নিমকি খেতে ভালো লাগে, রেখে দাও, রেখে দাও, অন্যটা নাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই চিপসটা খাই।
ও মা, তুমি যাও না, এই চিপসটা তো নতুন এসেছে, এটা আমার অনেক ভালো লাগে মা, দাও না প্লিজ, অন্যটা নাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই হাজমোলাটা খাবো।
ও মা, হজমোলা আমার অনেক ভালো লাগে, এটা নিও না প্লিজ।
ঠিক আছে, তাহলে আমি এই মাঞ্চ ক্যাডবেরিটা খাই।
ও মা, তুমি যাও না, আমি মাছ ক্যাডবেরি খেতে কত ভালোবাসি, অন্যটা নাও।
এই তুই যখন সবই ভালো খাস তাহলে আমার জন্য কি এনেছিস? হ্যাঁ,
তোমার খেতে হবে না, তুমি না বুড়ি হয়ে গেছো।
কি আমি বুড়ি হয়ে গেছি?
হ্যাঁ, বুড়িদের খেতে হয় না, দাঁত ভেঙে যাবে।
দুষ্টু মেয়ে, দাঁড়া, আমার দাঁত ভেঙে যাবে, আমি বুড়ি হয়ে গেছি, দুষ্টু মেয়ে।
ওরে বাবা রে,
এই মিষ্টু নে, জুতোগুলো পরে নে।
দাও।
এই কি করছিস, জুতোগুলো পায়ে না পরে হাতে পরছিস কেন? পায়ে পর।
ও হুম, পরে
এই নে চশমাটা পরে নে। আরে কি করছিস, চশমাটা চোখে না পরে গলায় পরছিস কেন?
চোখে পড়বো।
হ্যাঁ চোখে পরে নে তাড়াতাড়ি।
হুম,
এই নে টিপটা পরে নে। আরে কি করছিস, টিপটা কপালে না পরে মাথায় পরছিস কেন? কপালে পর।
কপালে পড়বো।
হ্যাঁ
হুম,
এই নে আইসক্রিমটা খেয়ে নে। আরে কি করছিস, আইসক্রিমটা সারা মুখে মাখছিস কেন? খাবি তো।
ও খাবো।
হ্যাঁ,
হুম, অনেক টেস্টি।
সব উল্টো পাল্টা কাজ করছে মেয়েটা। কি হলো মিষ্টু, কাঁদছিস কেন?
মা মা আমি এই ম্যাগি খাবো না।
এই কেন এই ম্যাগি খাবি না কেন? এত সুন্দর করে বানিয়ে আনলাম।
মা মা আমি একটু আগেই দেখলাম এই ম্যাগির উপর দিয়ে একটা ইঁদুর হেঁটে চলে গেল, আমি আর খাবো না, ছি আমার ভালো লাগে না।
আরে তাতে কি হয়েছে, ইঁদুর কি জুতো পরে গেছে? ইঁদুর তো খালি পেয়ে গেছে। খেয়ে নে খেয়ে নে। এ নয়, খেয়ে নে খেয়ে নে।